4ঠা নভেম্বর থেকে শুরু হয়েছে রাজ্যের প্রত্যেকটি কোনায় কোনায় ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে বিএলওদের SIR এর ফর্ম বিতরণের কাজ। তবে ফর্ম বিতরণের একেবারেই দ্বিতীয়তম দিনে অর্থাৎ 5ই নভেম্বর উত্তর 24 পরগনা জেলার বারাসত 1 নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত দীঘা সারদাপল্লী এলাকায় রীতিমতো তিন রাস্তার মোড়ে চেয়ার পেতে বসে ফর্ম বিতরণ করতে দেখা গেল একজন বিএলওকে, যেখানে নির্বাচন কমিশনের নির্দেশিকা ছিল প্রত্যেকটি বিএলও ভোটারদের বাড়ি বাড়ি পৌঁছে SIR এর ফর্ম ভোটারদের হাতে তুলে দেবেন। তবে সেখানেই একেবারেই রাস্তার পাশে চেয়ার পেতে বসে কিভাবে SIR এর মতো একটা গুরুত্বপূর্ণ ফর্ম বিতরণ করছেন সে বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, ফর্ম সংগ্রহ করতে তাকে ঘিরে ধরেছে ভোটাররা। তবে তিনি ভোটারদের কাছে আবেদন করেছেন যে প্রত্যেকটি ভোটারের বাড়ি বাড়ি গিয়ে এই ফর্ম তিনি নিজেই পৌঁছে দেবেন। তাছাড়াও বুধবার বিকেল 4:30 নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি আর কি কি বলেছেন, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
গতকালকে একেবারে SIR যে ফর্ম বিতরণ আপনারা শুরু করেছেন, আজকে দ্বিতীয়তম দিন, কাজের প্রেশার কতটা বা কতটা মানুষের কাছে পৌঁছতে হচ্ছে?
না, মানুষের তো খুব উৎসাহ আর কি, মানুষের উৎসাহ, মানুষ একেবারে মানে একেবারে কি দলে দলে আসছে মানে নেওয়ার জন্য। আমরা বাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করছি, কিন্তু এত এমন এমন জায়গায় সেই লক্ষ্মী পুজোর ব্রাহ্মণ খোঁজার মতো পড়ে গেছি যে তার ডিঙিয়ে যেতে পারছি না, যে বাড়ি বাড়ি পৌঁছবো তার আগেই একসঙ্গে 10-15 জন এসে এক জায়গায় ঘিরে ধরছে। সুতরাং সে বাড়ি বাড়ি অবশ্যই আমরা পৌঁছে দেবো। যাদের যাদের ফর্ম এখনো পৌঁছায়নি নিশ্চিন্তে থাকুন, আপনার দরজায় গিয়েই ফর্ম আপনাকে নক করবে।
হ্যাঁ, আজকের দিনে এখন পর্যন্ত কতজনের কাছে পৌঁছেছে?
অনেক, 200-র উপরে, 200-250 হয়ে গেছে।
হ্যাঁ, আগামী গোটা একটা মাস পড়ে রয়েছে, হ্যাঁ, কি কি নথি আনতে হচ্ছে এই SIR form তুলতে গেলে?
SIR ফর্মের জন্যে ফর্মটাকে ফর্মে তোলার জন্য তো কোনো নথি দরকার নেই, কিন্তু ফর্ম পূরণ করার জন্য কিছু নথি প্রয়োজন আছে। বিশেষ করে 2002 সালের ভোটার লিস্টের সঙ্গে বাবা মার ভোটার লিস্টের সঙ্গে আর নতুন ভোটারের একটা লিঙ্ক সংযোগ থাকা খুব জরুরি। এ বিষয়ে আপনি এইটাকে স্যার তুলে ধরতে পারেন। নির্বাচন কমিশনার এই একটা নির্দেশিকা দিয়েছে, এই অনুযায়ী 11টা লিস্ট
মানে ইলেকশন কমিশনের নির্দেশিকা অনুযায়ী
অনুযায়ী করতে হবে, তার বাইরে কিছু করা যাবে না। 11টা নথি আছে, সেই নথির মধ্যে থেকেই আপনাকে নথি দিতে হবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আজকে যে এরিয়ায় আপনি এই ফর্মগুলো বিতরণ করছেন, এরিয়াটার নাম এবং তার
এটা হচ্ছে 211 নম্বর পার্ট, 1 নম্বর সারদাপল্লী।
কোন জিপি?
এটা হচ্ছে কাশিমপুর জিপি।
শুধু তাই থাকেন, বাকিরা আপনাদের বাড়িতে বাড়িতে আর যদি মনে করেন যে এখান থেকে নেবেন থাকতে পারেন, কিন্তু আপনার বাড়িতে আমি গিয়ে দেবো।